নো, আপনাকে ভুল স্বীকার করতে হবে, মূল মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে।
না ভাইয়া, না
আপনি ডিজিএফআই টাকা নিয়ে তারপরে ncp র পোলাপানের ন্যাংটা করতে গেছেন, এটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিচ্ছেন, যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস, যেটা লোকটা সহ্য করতে পারে নাই।
ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, I am sorry, please ভাইয়া এটা করেন না।
কি সরি? কিসের সরি?
আমি ভুল করছি, আমি সরি, আমার দ্বারা ভুল হয়েছে, আপনি প্লিজ ভাইয়া ছবিগুলো ইয়ে করেন, আমি বাঁচতে পারবো না।
কোনটা ভুল, কোনটা কোনটা ভুল করছেন?
যেটার কারণে আপনি রাগ করছেন সেটা ভুল করছে,
আমি কি জন্য রাগ করছি আপনি সেটা জানেন কেমনে? আপনি জানেন আমি কেন রাগ করছি?
যে ছবিগুলো আপলোড দিচ্ছেন ভাইয়া প্লিজ, আমি আপনার বোনের মতো।
কেন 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 দিচ্ছি?
আপনি আমার উপরে রাগ করছেন, আমি আপনার কথাগুলো রেকর্ড করছি সেই জন্য।
আপনার সাথে কি আমার প্রেমের সম্পর্ক নাকি যে আপনার সাথে আমার রাগ মান অভিমান করবো? আপনার সাথে আমার কি কোনো সম্পর্ক আছে?
না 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 না, আমি বললাম তো আমি আপনার বোনের মতো, বড় বোন বা ছোট বোন যেটাই বলেন।
তাহলে বোনের মতো হইলে কেউ ভাই বোনের কনভারসেশন নিয়ে পাবলিক করে নাকি?
আমি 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 200 বার সরি, আমি সরি বলতেছি ভাই, মাপ চাচ্ছি, আমাকে বাঁচতে ভাইয়া।
কিন্তু ইস্যু ওইটা না। ইস্যু হচ্ছে যে আপনি যে গেম খেলতেছেন, আপনাকে সেইটার জন্য আপনাকে সবার সামনে সরি বলতে হবে যে আপনি আপনার শ্বশুর আপনাকে কখনোই যৌন হয়রানি করতে চান না, এটা আপনাকে স্বীকার করতে হবে।
ভাইয়া এটা এটা না ভাইয়া, এটা সত্যি কথা। আমি আপনার যত প্রমাণ লাগে আপনি এই বিষয়ে আপনি আমাকে বলেন, আমি একটার পর একটা পাঠাবো।
না না, আপনি কোনো প্রমাণই দিতে পারেন নাই। আপনি কোনো প্রমাণই দিতে পারেন নাই যে আপনার শ্বশুর আপনাকে যৌন হয়রানি করছে, এটার কোনো প্রমাণ দিতে পারেন নাই।
ভাইয়া আমি আপনাকে ওয়াদা করতেছি ইলিয়াস ভাই, আমি আপনাকে ওয়াদা করতেছি, আমি আপনাকে এই রিলেটেড সমস্ত প্রমাণ দিব।
আহা, আপনার সাথে এটা নিয়ে আমার সেভারাল টাইমস আপনার সাথে আমার আলাপ হয়েছে, বহুত কনভারসেশন হয়েছে। আপনাকে আমি বারবার জিজ্ঞেস করছি যে আপনি আমাকে, সে যে আপনাকে ব্যাড টাচ করছে, সে আপনাকে বাজে অডিও পাঠাইছে বা বাজে কোনো কথা বলছে, বাজে টেক্সট করছে, কিছু দেন আপনি।
হ্যাঁ জি জি হ্যাঁ, আমি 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 যেটা আপনাকে ওয়াদা করতেছি আমি দিব, আমি সেটা ওয়াদা করতেছি, আমি সেটা ওয়াদা।
আপনি কখনোই দিতে পারেন নাই। আপনি এটা থাকলে আপনি এতদিনে বহুবারই দিয়ে দিতেন। হ্যাঁ, তো আপনি সেদিন আপনার সাথে আমার, না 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 না, লিসেন লিসেন, আপনার সাথে সেদিন আমার কথা হইলো, আপনাকে আমি বললাম যে আপনার এই বিষয়গুলো নিয়ে আমি আপনারা লাইভে থাকবো, আমরা কথা বলবো।
ভাইয়া আমার বাচ্চাগুলো আছে।
আপনি বললেন যে না, আপনি বহুদিন ধরে আমার সাথে লাইভে আসতে চান। আমি যখন রাজি হয়ে আপনাকে বললাম, তখন আপনি বললেন যে ওকে, আমি পরে আসবো, এখন আসবো না।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, এরপরে আপনি আবার ফের কল করলেন, কল করে বললেন যে ভাইয়া আপনি কি আমার কথাগুলো এতক্ষণ রেকর্ড করছেন? আপনি আমার কথাগুলো আপনি কোথাও পাবলিক করেন না, আমি দলীয়ভাবে আমরা দেখছি এটা, ncp এটা দেখতেছে, ncp এটা ই করবে। তারপরে আমি কি করছি, তারপরে আমি বলছি যে ওকে ঠিক আছে। আপনি 10 মিনিটের মাথায় এটা নিয়ে আপনি এই বিভিন্ন লোকজনরে যায় দিয়ে আসলেন যারা কিনা, হ্যাঁ,
এটা আমার ভুল হয়েছে, আমি মানুষের কথায় চলে আসছি, আমি আপনার কাছে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি ভাই।
আপনি মানুষের কথায় চলেন না, আপনি ডিজিএফআই এর কথায় চলেন, আপনি ডিজিএফআই এর কথায় চলেন।
না আমি ভুল করছি না ভাইয়া, না
নো নো, আপনাকে ভুল স্বীকার করতে হবে, মূল মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে। আপনি ডিজিএফআই এর টাকা নিয়ে তারপরে ncp র পোলাপানের ন্যাংটা করতে গেছেন, এটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিচ্ছেন, যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস, যেটা লোকটা সহ্য করতে পারে নাই, এটা স্বীকার করতে হবে আপনাকে।
ভাইয়া আমি আপনাকে বলি।